নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি মুসুর ডালের বড়া দিয়ে ঝিঙের একটা দুর্দান্ত রেসিপি, যেটা কিনা গরমের জন্য একেবারে আদর্শ একটা রেসিপি। রান্নাটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই করে প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো রান্নাটা করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটু বড় বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুকে কেটে নিয়ে আমি একটু জলের মধ্যে রেখে দিয়েছি, কারণ এইভাবে জলের মধ্যে রেখে না দিলে আলুতে কিন্তু একটা কালচে দাগ ধরে যায়। আর এখানে আমি আধ ঘন্টা আগে থেকেই এক কাপ মুসুর ডালকে ভিজিয়ে রেখেছি। আধ ঘন্টার মধ্যেই মুসুর ডাল কিন্তু ভিজে যায়, কারণ মুসুর ডাল ভিজতে বেশি দেরি লাগে না। দেখো মুসুর ডালটা আধ ঘন্টার মধ্যেই কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন মুসুর ডালটার জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট বানিয়ে নেব। তো মুসুর ডালটার পেস্ট বানিয়ে নিয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর একটা বড় চামচের এক চামচ মতো পেস্ট মিক্সার জারটাতে আমি রেখে দিয়েছি। এটা আমি রান্নায় পরে ব্যবহার করব। এখন এই বাটির পেস্টের মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি, আন্দাজ মতো নুন, এক চা চামচ মৌরি। মৌরি দিলে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তাই অবশ্যই করে মৌরিটা দেবার চেষ্টা করো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। এবার সমস্ত কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি গরম করে নিয়েছি, আর ডালটা দেখো ভালোভাবে ফেটানোতে কতটা ফ্লাফি হয়ে গেছে। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প হাতের মধ্যে নিয়ে তেলের মধ্যে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য বড়া বানালে পেস্টকে কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে, ভালোভাবে না ফেটালে বড়াগুলো কিন্তু নরম হবে না, শক্ত থেকে যাবে। আর যদি স্ন্যাক্স হিসেবে খাওয়া হয় সেক্ষেত্রে ফেটাবার কোনো প্রয়োজন নেই। এখন বড়াগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে আমি ভেজে নেব। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলোকে খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে একটা পাত্রে আমি উঠিয়ে রাখছি। সমস্ত বড়াগুলোকে একইভাবে আমি ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মৌরি। যদিও পাঁচফোড়নের মধ্যে মৌরি থাকে, তবুও এই রান্নায় কিন্তু মৌরির ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই বেশি করে মৌরিটা দিতে হবে। আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে আলুগুলোকে আমি হালকা লালচে করে প্রথমে ভেজে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে নেওয়া ঝিঙেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে আমি ভেজে নেব। এটা ভাজা হতে হতে ততক্ষণে এখানে যে আমি মিক্সার জারের মধ্যে মুসুর ডালের পেস্টটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা টুকরো, একটা টমেটো আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এগুলোর সবগুলো একসাথে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা আমার করা হয়ে গেল। এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এদিকে আমার ঝিঙে আর আলুও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলাটাকে অ্যাড করে দেব। এখন মশলাকে খুব ভালোভাবে সবজির সঙ্গে কষিয়ে নেব। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, কারণ লাইক দিলে আমি অনেকটা উৎসাহ পাই, অনেক নতুন নতুন রেসিপি বানানোর আগ্রহটা বাড়ে। মশলা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে চিনি। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, তাই চিনিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, আর চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাকভাবে হয়ে যায়। এখানে আমি মিক্সার জারটাকে ধুয়ে দিয়ে দিলাম জল। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে দিয়ে ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট আমি হতে দেব। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই করে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আমাকে জানিও, এতে করে আমার কিন্তু খুবই ভালো লাগবে। আর এইভাবে কমেন্টের মাধ্যমে তোমাদের সাথে একটু গল্পও হয়ে যাবে। দশ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি ঝিঙে আলু সবকিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখো ঝিঙেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অত্যধিক গরমের দিনে বেশি কিছু বানাতে মন না চাইলে এই রেসিপিটি অবশ্যই করে ট্রাই করতে পারো বন্ধুরা, এটা খেতে কিন্তু অপূর্ব হয়। আর এই রেসিপি গরমের দিনে কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর। তাই ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক দিও, কমেন্টে জানিও।